সাধারণ লবণের বাইরে বাজারে এখন পাওয়া যায় তুমুল জনপ্রিয় পিঙ্ক সল্ট। হিমালয়ান সল্ট হিসেবে এর পরিচিতি থাকলেও এটি হিমালয় থেকে আসে না। মূলত পৃথিবীর একটি মুসলিম দেশে পাওয়া যায় এই পিঙ্ক সল্ট। পাকিস্তানের পাঞ্জাব অঞ্চলের সল্ট রেঞ্জ খেওড়া থেকে মাইনিং করে উত্তোলন করা হয় এইসব লবণ। পাকিস্তান ছাড়া পৃথিবীতে আর কোথাও এর খনির অস্তিত্ব নেই। পাকিস্তানের হিমালয়ান পিঙ্ক সল্টকে বলা হয় পৃথিবীর সবথেকে বেশি বিশুদ্ধ লবণ। বড় বড় পর্বতের নিচে থরে থরে সাজানো থাকে এইসব লবণ। এতে কোনো ক্ষতিকারক রাসায়নিক পদার্থ মেশানো হয় না, যার ফলে শরীরের জন্য ভীষণ উপকারী এই লবণ। মাটি খুঁড়ে পাওয়া এইসব লবণের দামও আকাশ ছোঁয়া। এর কারণ হিসেবে পুষ্টিবিদরা বলেন, সাধারণ লবণে শুধু সোডিয়াম ক্লোরাইড থাকে, সেখানে পিঙ্ক সল্টে বিশুদ্ধ সোডিয়ামের পাশাপাশি আয়রন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সহ আরও বেশ কয়েকটা মাইক্রো ম্যাক্রো পুষ্টিগুণ এবং খনিজ উপাদানে ভরপুর থাকে। এতে থাকে না চিনি, কার্বোহাইড্রেট, ফাইবার, ক্যালোরি, প্রোটিন এবং চর্বি, যে কারণে এই নুনের স্বাদ এবং চেহারা ও সাধারণ লবণের থেকে একদম আলাদা। নামের মতোই এর রং গোলাপি। মূলত লক্ষ লক্ষ বছর আগে সমুদ্রের জল শুকিয়ে যাওয়া পর্বতমালার লবণ খনিতে পাওয়া যায় এই বিশেষ লবণ। প্রাচীনকাল থেকেই রোমানরা একে সমুদ্রের সোনা বলে অভিহিত করত, আর চীনা সম্রাটরা এর বিরল খনিজ গুণের জন্য এটিকে বহু মূল্য মনে করতেন। পিঙ্ক সল্টের রহস্য এর রঙেই লুকিয়ে আছে। সাধারণ লবণের বিপরীতে এর গোলাপি আভা আসে লোহার অক্সাইডের উপস্থিতি থেকে। কিন্তু শুধু রঙই নয়, পিঙ্ক সল্টে আরও রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক ও তামার মতো খনিজের সমারোহ। এই খনিজ উপাদানগুলোই পিঙ্ক সল্টকে স্বাস্থ্যের জন্য সাধারণ লবণের তুলনায় অনেক বেশি উপকারী করে তোলে। রান্নার কাজে পিঙ্ক সল্ট ব্যবহার করা যায়, তবে এর গুণাগতির বিস্তার আরও ব্যাপক। মাছ, মাংস, শাকসবজি, এমনকি মিষ্টি খাবারেও স্বাদ বাড়াতে ব্যবহার করা হয় এই লবণ। পিঙ্ক সল্টের স্নান উপকারের কথাও জানা যায়। এতে স্নান করলে ত্বক নরম ও মসৃণ হয়, সাথে পেশি ব্যথা ও টানও কমাতে সাহায্য করে। শ্বাসযন্ত্রের সমস্যা যেমন ব্রঙ্কাইটিস বা সাইনাসের সংক্রমণের চিকিৎসাতেও লবণের ইনহেলার পিঙ্ক সল্ট ব্যবহার করা হয়। এমনকি ত্বকের যত্নেও এর কদর আছে। পিঙ্ক সল্ট দিয়ে তৈরি ফেস স্ক্রাব ত্বকের মৃত কোষ দূর করে ত্বককে উজ্জ্বল করে। পৃথিবীতে প্রধানত তিন ধরনের লবণ পাওয়া যায়। সমুদ্রের একেবারে তলদেশে ডিপ ড্রেজিং এর মাধ্যমে লবণাক্ত পানি বের করে তা পিউরিফাইং প্ল্যান্টের রিফাইন করে টেবিল সল্ট প্রস্তুত করা হয়। এছাড়া পৃথিবীর বিভিন্ন অঞ্চলে সমুদ্রের পানিকে বাষ্পীভবনের মাধ্যমে সি সল্ট প্রস্তুত করা হয়। কিন্তু দুই প্রক্রিয়াতে ম্যানুফ্যাকচারিং প্রসেসের কারণে বেশ কিছু প্রাকৃতিক মিনারেল হারিয়ে যায়। অন্যদিকে রক সল্ট মূলত কয়েক হাজার বছর আগে শুকিয়ে যাওয়া সমুদ্রের পানি বা লম্বা সময় ধরে ভৌগোলিক পরিবর্তনের ফলে মাটির গভীরে চাপা পড়ে যাওয়ার রক ফর্ম ধারণ করে।
বাংলাদেশের সাধারণ খাবার লবণ প্রতি কেজি 35 থেকে 40 টাকা। সেখানে মাত্র 100 গ্রাম হিমালয়ান পিঙ্ক সল্টের দাম 200 থেকে 250 টাকা পর্যন্ত হয়ে থাকে, যা কেজি হিসেবে 2000 থেকে 2500 টাকা। অন্যদিকে বিজনেস ইনসাইডারের একটি রিপোর্ট বলছে, প্রতি 100 গ্রাম হিমালয়ান সল্টের দাম 5 থেকে 8 ডলার, অর্থাৎ 1 কেজি লবণের দাম ব্র্যান্ড ভেদে 50 থেকে 80 ডলার হয়ে থাকে।